কৃষক ভাইয়েরা, যেহেতু ডাটা চাষ করেছেন, মায়া দয়া ভালোবাসা সব ছেড়ে দিয়ে ডাটা খেতে পরিচর্যা করতে হবে, তাহলে আপনি ডাটা চাষ করতে পারবেন। যদি মায়া ভালোবাসা যদি আপনার থাকে তাহলে আপনি ডাটা চাষ করতে পারবেন না। কেন পারবেন না? কারণ ডাটা যত পাতলা করবেন তত বেশি মোটা হবে। ডাটা যত ঘন থাকবে ডাটা জংলা হয়ে যাবে, চিকন হবে। তার জন্য আপনাদের বলতেছি, ডাটা যখন কোয়াবেন একটু দেখুন এই যে এইভাবে, কোনো মায়া দয়া করা যাবে না, কোনো ভালোবাসা রাখা যাবে না। এইভাবে কুবাইতে হবে এক চাপা, এইভাবে কুবাই দিবেন, ঠিক ডাটা 5 ইঞ্চি 4 ইঞ্চি 2 ইঞ্চি পর পর একটা থাকবে। সুন্দরভাবে এইভাবে ডাটা দেখে দেখে কুবাই ফেলাবেন, দুই চারটা থাকবে, এতে কিন্তু আপনার ডাটা পুরো খেতে আটবে না। আবার দেখবেন কি ডাটা পুরো জমি ভরে গেছে, আবার বাঁশ দিতে হবে। তাই আপনাদের বলতেছি, যেহেতু আপনারা ডাটা চাষ করেছেন সেহেতু আজকের এই ভিডিও আপনাদের জন্য। আপনারা ডাটাকে মিষ্টি করার জন্য, ডাটাকে সুস্বাদ রাখার জন্য কী সার ব্যবহার করবেন আর কী ওষুধ ব্যবহার করবেন, এটা যে তথ্য আজকে আপনাদেরকে আমি জানাই দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন। আর কৃষকের মাধ্যমে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধ আমার রইল। প্রথমে বলতে চাই, ডাটা যেহেতু আপনারা চাষ করেছেন তাহলে আপনাদের এইভাবে টেঙ্গি দিয়ে এইভাবে আপনাদের কুবাই দিতে হবে। ডাটার মায়া করা যাবে না। এই ঠিক এইভাবে দেখুন, দুটা ডাটা একখানে থাকলে সেটা সহজে মোটা হবে না। সেজন্য ডাটা যেহেতু আপনারা চাষ করেছেন সেহেতু এইভাবে কুবাইয়ে দিতে হবে। আর একটা কথা বলতে চাই, অনেকে বলবেন ভাই এই যে প্রচুর পরিমাণ ঘাস আছে, এই ঘাসগুলো কি করব। ডাটা ক্ষেতের বর্তমান ঘাস মারা অতি সহজ একটা বিষয়। পরবর্তী আপনাদেরকে সেই ভিডিওটি আমি দেওয়ার জন্য চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এই ডাটা মিষ্টি রাখার জন্য কি কি করার দরকার, আমরা মূলত ডাটা খেতে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করি। সারের সাথে ব্যবহার করি সালফার। এই সালফারটা ডাটা খেতে ব্যবহার করবেন না। ডাটা খেতে মূলত ব্যবহার করবেন ইউরিয়া সার। আর এই ইউরিয়া সারের সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ম্যান সার। যখন আপনারা জমিতে সেচ দিবেন তখন পর্যাপ্ত পরিমাণ সার খেতে দিয়ে নেবেন। ডাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার খায়। আর সার যদি আপনারা ডাটা খেতে না দেন তাহলে ডাটা ক্ষেত কিন্তু শক্ত হয়ে থাকবে, ডাটা বাজারে নেবেন, বিক্রি করতে পারবেন না। সেজন্য আপনাদের আমি বলছি, আপনারা এইভাবে ডাটাগুলো কুবাই দিবেন। আর যখন যে সার ওষুধ লাগে অবশ্যই আপনারা আমাদের কাছে কমেন্ট করুন, আপনাদেরকে আমি জানিয়ে দেব, যেহেতু আপনি ডাটা চাষ করেছেন।
আর প্রত্যেক কৃষক ভাইয়ের কিন্তু একটা জিনিস জানার দরকার, আমরা শুধু পেঁয়াজ, হালি, এই মুড়িকাটা পেঁয়াজ, বিভিন্ন ধরনের সব শাকসবজি নিয়ে পড়ে থাকলে হবে না ভাই, তার ভিতরে আবার এই যে শাকসবজিগুলো আপনাদের করতে হবে। সকলে মিলে যদি আমরা সব ধরনের শাকসবজি করি তাহলে সেটার বাজারটা অনেকটা ভালো থাকবে। আমরা যদি সকলে মিলে একটা নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু সেটার বাজার থাকবে না। আর যেটা আমরা করব না দেখবেন সেটা বাজারে নেই, অনেক চাহিদা। সেজন্য আপনাদেরকে আজকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এই ডাটা করুন, লাল শাক করুন, সবুজ শাক করুন। আমি কিন্তু এখানে 35% জমি মূলত ডাটা চাষ করেছি 21 শতাংশে, আর বাকি যে কয়েক শতাংশ জমি বাকি আছে সেখানে বুনেছি সবুজ শাক, পালং শাক। আপনাদের একটু দেখাবো পরবর্তী ভিডিওতে আবার যখন আসি তখন। আর মূলত এই ডাটা এই যে বলেছিলাম ঠিক এইভাবে কুবাইতে হবে। অনেকে বলছি ভাই ডাটা যদি না কোবান তাহলে ডাটা কিন্তু মোটা হবে না। আর একটা কথা আপনারা মনে রাখবেন, ঢকে কিন্তু গরু খায়, সে কথাটা আপনাদের আমি আগেও বলেছি, এখনও বলি। ডাটা যে এখানে কুবাই দিলাম, অনেকে বলবেন ভাই ডাটা তো রাখলেনই না, সব উঠাই ফেলাইলেন। ভাই তাই করতে হবে, এর মধ্যে থেকে যে দুইটা একটা থাকবে সেটাই আবার মাঝখান থেকে যেইভাবে তুলে দিতে হবে। এই মাঝখান ডাটাগুলো থাকবে না, এই যে এগুলো থাকবে না। এই যে এখানে চারটে ডাটা দেখতে পাচ্ছেন, 1 2 3 4, মূলত এই চারটে ডাটাই থাকবে, মাঝখানে যে অংশটা খালি রাখতে হবে, না হলে কিন্তু ডাটাটা মোটা হবে না। আবার বেশি পাতলা করে ফেললে কিন্তু ডাল হয়ে যাবে। এই জিনিসটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কী সার ব্যবহার করতে হয়, কী ওষুধ ব্যবহার করতে হয় ডাটাকে মিষ্টি রাখার জন্য, ডাটা মোমের মতন গলে যাবে, কি করতে হবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব।